নমস্কার বন্ধুরা, আমি shibani, shibani cooking kitchen। আজকের একটা কই মাছের রেসিপি করব। বেশ বড় বড় কই মাছ আমি নিয়ে নিয়েছি, পুকুরের কই মাছ। নুন হলুদ মাখিয়ে রেখেছি। এর সঙ্গে আমার থাকবে ডাঁটা আর আলু। ডাঁটা আলু আমি কেটে নিয়েছি বড় বড় করে। তারপরে বাদবাকি যা যা লাগবে আমি রান্না করতে করতে দেখাবো, সেই পর্যন্ত ওয়েট করব। তা চলুন বন্ধুরা, রান্নাটা কিভাবে করি, কই মাছ আলু ডাঁটা, সেইটা আপনাদেরকে তুলে ধরতে যাচ্ছি। তো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, ওর মধ্যে কিছুটা তেল অ্যাড করছি মাছটা ভাজার জন্যে। এর মধ্যে মাছটা এবার ভাজবো, সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো দেখুন আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা মাছ এবারে ভাজবো, ভেজে আপনাদেরকে দেখাবো। তো আমার মাছ ভাজা হয়ে গেছে একবারের, আমি এবার তুলে নিচ্ছি মাছটা, সেই পর্যন্ত ওয়েট করব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আমার মাছ আমি সব ভেজে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি এবারে তেল দেবো, তিন চার চামচে তেল আমি কড়াইতে দিয়ে দিলাম। এরপরে আমি ফোড়ন দেবো শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ, লবঙ্গ আর জিরে হাফ চামচে ফোড়ন দিলাম আমি। ফোড়নটা হওয়া পর্যন্ত ওয়েট করব। ফোড়ন হয়ে গেছে, এরপরে আমি পেঁয়াজ দেবো। এক পিস পেঁয়াজ বড় করে কেটে নিয়েছি, সেটা দেবো। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত ওয়েট করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপরে আমি আলু অ্যাড করছি। আলুটা বেশ কিছুক্ষণ আমি পাঁচ মিনিট ভাজবো, তারপরে আপনাদেরকে দেখাবো। এরপরে আলু ভাজা হয়ে গেছে, এরপরে আমি আদা রসুন বাটা দু চামচের মতন অ্যাড করছি। ওর সঙ্গে টমেটো দু পিস অ্যাড করে দিচ্ছি। এর সঙ্গে ডাঁটা অ্যাড করে দিচ্ছি। এরপরে এটাকে আমি আরও পাঁচ মিনিট ভাজবো, ভেজে মশলা দেবো। পাঁচ মিনিট সময় নিচ্ছি। তো আমার সবজি ভাজা হয়ে গেছে, এরপরে আমি চার রকম মশলা দিচ্ছি, ধনে, জিরে, হলুদ আর লঙ্কা পাউডার অ্যাড করে দিচ্ছি। সব হাফ চামচে করে আছে। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিচ্ছি।
এরপরে সামান্য একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষবো। আরও পাঁচ মিনিট মশলাটা কষে নেবো, সেই পর্যন্ত ওয়েট করব।
কোথায় বলছি বলো?
স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আপনারা যেরকম সবজি নেবেন সেরকম লবণ অ্যাড করবেন, আর যেরকম লঙ্কা খাবেন সেরকম দেবেন। আমরা একটু লঙ্কা বেশি খাই, তাই একটু লঙ্কা দিলাম, পাউডার লঙ্কা। এরপরে আমি এটাকে আরও পাঁচ মিনিট ভাজবো, সেই পর্যন্ত ওয়েট করব। মশলা ভাজা হয়ে গেছে, এরপরে আমি জল অ্যাড করছি।
জল অ্যাড হয়ে গেল।
এরপরে আমি চাপা দেবো, সে পর্যন্ত ওয়েট ওয়েট করব। তো ঝোল ফুটে গেছে, আমি এবার মাছ অ্যাড করে দিচ্ছি এর সঙ্গে। মাছ অ্যাড করে দিলাম। এরপর আমি চাপা দেবো পাঁচ মিনিট। চাপা দেওয়ার পরে আমি ফিরে আসবো। ফিরে তো আমার ঝোল হয়ে গেছে, ঠিক এই রকমই হবে। লাস্টে আমি দুটো ধনে পাতা অ্যাড করে দিচ্ছি, খেতে টেস্টি হবে ধনে পাতাটা দিলে। তো ডাঁটা আলু কই মাছের ঝোল পারলে আপনারা ঠিক এই রকমই করবেন। আর কেরম হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ডাঁটা আলু কই মাছের ঝোল। এরপরে আমি গ্যাস বন্ধ করতে দিচ্ছি। কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আপনারা বাইনে কমেন্টের মাধ্যমে জানাবেন যে ডাঁটা আলু কই মাছের ঝোল ভালো হয়েছে কি খারাপ হয়েছে। ঠিক এই রকমই হবে, আপনারা পারলে ঠিক এইরকমই করবেন। বেশি ঝোলও নয় আর বেশি গাঢ়ও নয়, ঠিক এই রকমই হবে। তো আপনারা পারলে ঠিক এইরকমই করবেন আমাকে ফলো করে। আর কি কি করতে হয় সে তো সব আপনারাই জানেন, সেরম করবেন। আর আশা করি আমার পাশে থাকবেন। এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার, আবার আসবো কোন দিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো অবশ্যই আপনারা এরম বানাবেন, বাইনে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।